বিশ্বাস রাখি যে আমাদের কথাগুলো গঠনমূলক হবে। আমরাও আপনাদের কাছে আইছি আমাদের কিছু পাওয়ার জন্য। আশা করি সিলেট নিয়ন্ত্রণ করেন আপনারা, জেলা প্রশাসক এই জেলার অভিভাবক। আমরা বিশ্বাস করি ওনার কার্য আসার পর থেকে যে কার্যক্রম, এটা আমরা দেখতেছি। অনেক রাজনৈতিক দলের এখানে অংশগ্রহণ আছে, তাও আমরা জানি। আমরা দেখেন, বাংলাদেশের 56,000 বর্গমাইলের ভিতরে এই সিলেট শহরটাও 64 জেলায় যদি চলতে পারে, সিলেট শহরের অপরাধটা কি? ব্যাটারি চালিত রিক্সা চলবে না কেন? আমাদের প্রশ্ন, তৎকালীন মেয়র আব্দুল খালেক খুলনা বিভাগের মেট্রোপলিটনের, উনি রোড পারমিট দিয়ে গেছে, রাজশাহী বিভাগের মেয়র সাহেবও দিচ্ছেন, অনেকেই দিচ্ছেন, এখনো তারা চলতেছে। এই প্রতিবেশী জেলা সুনামগঞ্জে চলতেছে, হবিগঞ্জে চলতেছে। আমরা কেন কি অপরাধটা করলাম যে সিলেট শহরে চলতে পারবে না? সিলেট শহর সাবেক মেয়র আরিফুল হক সাহেব একদিন বলছিল, উনি নাকি সিঙ্গাপুর বানাবেন। দরিদ্র সীমার নিচে মানুষ বসবাস আমরা করি, উনি সিঙ্গাপুর স্বপ্ন দেখলে তো হবে না। ওনার বিলাসী ভবন থাকতে পারে, আমাদের তো বিলাস ভবন নাই। আর একটা অপবাদ দেওয়া হয় যে ব্যাটারি চালিত রিক্সায় নাকি বিদ্যুতের অপচয় করে। আমরা টাকা দিয়ে মিটার নামাইছি, আমরা টাকার বিল দেই, যখন কার্ড ভরি তখন আমরা মিটার চলে, নাইলে চলে না। এই বিদ্যুৎ অফিস কেন আমাদেরকে দিল? আর কেন এটা কালকে কেটে নেওয়া হলো, তার সহ নিয়ে যাওয়া হয়েছে কেন? একটা সন্ত্রাসী কায়দায়। আমরা বুঝি না, আমরা এই শহরের মানুষ, আমরা কি অপরাধটা করলাম? সেনাবাহিনী, পুলিশ সহ, আনসার সহ মানুষ যে এইভাবে তারগুলা কেটে নিয়ে গেছে, তারগুলো নেওয়ার অপরাধটা কি করলো? তারের অপরাধ কি? তারপরে 64 জেলায় যদি চলে, এখানে সিলেট শহরে চলতে হবে, হয়তো কম আর বেশি একটা শৃঙ্খলার মাধ্যমে আমরা চলতে চাই। ডিসি মহোদয়ের কাছেও আমরা মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে অনুলিপি দিব, বিভাগীয় কমিশনার সাহেবকেও দিব। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, এই গরিব সকলের পেটে লাথি দিলে, দেখেন, ব্যাটারি চালিত রিক্সা চালু হওয়ার পরে, ইজি বাইক চালু হওয়ার পরে দেখেন বেকারত্ব নাই। সে বিএ পাস করার পরেও সে একটা রিক্সা চালাচ্ছে, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে। 54 বছর হয়ে গেছে স্বাধীন হয়েছে, এর ভিতর রিক্সাওয়ালা রিক্সাওয়ালাই রয়েছে, তার আর পরিবর্তন হয় নাই। রিক্সা মানুষ খেয়ে ফেলছে, রিক্সার কিছু হয় নাই। আজকে দেখেন রিক্সা মানুষ হয়ে মানুষ টানে, একটা ব্যাটারি লাগাইয়ে সে চালায়, জানটা একটু আরাম পায়, এটা সহ্য হয় না। আমার তো বুঝে আসে না কেমন ডিজিটাল আর কেমন উন্নয়নের দেশ এটা। শুধুমাত্র এই সিলেট শহরের জন্য আমরা এই ভুক্তভোগী। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সিটি কর্পোরেশনকে বলেন বা বিআরটিএ কে বলেন, আমাদেরকে রোড পারমিট দেও, আমরা পয়সা দিয়ে নেব, রাজস্ব দেব, দিয়ে আমরা।